পল্লীগ্রাম টিভির সব থেকে ভদ্র, নম্র এবং ভালো ব্যবহার যদি কারোর থাকে সেটা হচ্ছে আগুন। আমি এর আগেও অডিশন দিতে গিয়েছিলাম, রিয়াজও তার ভদ্র ব্যবহার, নম্র, কোনো সমস্যা নেই, কিন্তু সব থেকে বেটার হচ্ছে আগুন। পল্লীগ্রাম টিভিতে সমস্ত অ্যাক্টার্সদের সাথে দেখা হলেও দেখা মেলেনি শফিকের। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, শফিক কোথায়, কি করছে, সেই সমস্ত তথ্য এই পার্ট 2-র ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তোমাদের Ahmmed bhai, আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগতম। আজকে হচ্ছে 14ই অক্টোবর, মঙ্গলবার। মানে বুঝতেই পেরে গেছো আজকের কি ডেট। হ্যাঁ, ঠিকই আইডিয়া করেছো, আজকে হচ্ছে সেই অডিশনের ডেট পল্লীগ্রাম টিভিতে। আমি যাচ্ছি আজকে পল্লীগ্রাম টিভিতে অডিশনের কাছে তোমাদেরকে দেখাতে সমস্ত অ্যাক্টারদেরকে, পল্লীগ্রাম টিভির প্রত্যেকটা ইউটিউবারদের, প্রত্যেকটা অ্যাক্টারদেরকে তোমাদেরকে আজকে দেখাবো। তো সেখানকার পরিস্থিতি, সেখানকার কীরকম লোক হয়েছিল, সমস্ত কিছু তথ্য এই ভিডিওতে থাকবে। বিশেষ করে খাস করে শফিক কোথায় আজকে, সেই খবরটা নিতে আজকে স্পেশালি যাচ্ছি বন্ধুরা। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো এবং দেখতে থাকো Ahmmed bhai চ্যানেল। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করছি, যাওয়া যাক সেখানে।
এর আগের ইন্টারভিউতে তোমাদেরকে দেখিয়েছিলাম বর্ধমান থেকে লোক এসেছিল এবং আরও অন্য জায়গা থেকে লোক এসেছিল, তারা কীরকম অডিশন দিয়েছিল তো আমি তোমাদেরকে জানাতে পারিনি। তো ডাইরেক্ট অডিশন দিয়ে বেরোচ্ছে আমি এবং একজনকে ধরবো এবং তাকে জিজ্ঞাসা করব তার অডিশন কেমন হলো।
অডিশন দিয়ে বেরিয়ে আসলো এই ভাইটা, তো তাকে জিজ্ঞাসা করব ভাই কি জিজ্ঞাসা করলো। ভাই নাম?
আমার নাম সাদুদ্দিন সরকার, আমার বাড়ি ডোমকলে।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়? ডোমকল থেকে এসেছেন তাই তো? আচ্ছা, আপনাকে কি প্রশ্ন করলো অডিশনে?
মূলত বললো যে তোমার নিজের খেয়াল খুশির মতো একটা অভিনয় করে দেখাও।
আচ্ছা, আপনি কি বলেছেন?
মূলত আমি অভিনয় করেছি ভিলেনের,
কোন অভিনয়টা করেছেন? ভিলেনের। আচ্ছা আচ্ছা, দিয়ে অভিনয় কেমন লাগলো তাদের?
অনেক সুন্দর।
তাই তারা কি বলেছে?
বলেছে পরে দেখা হবে, এখন আসতে পারো।
আচ্ছা, মানে তাদের কথা অনুযায়ী তো নেগেটিভ পজিটিভ কিছু বুঝতে পেরেছেন আপনি তাই তো? তো কি মনে হচ্ছে, পজিটিভ না নেগেটিভ মনে হচ্ছে?
মনে হচ্ছে যে আমার একটা পার্সোনাল ছবি তুলে নিল, মানে মূলত আমার যেটা ফর্মটা তার একটা পার্সোনাল ছবি তুলে নিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, ভাইকে একটা কথা জিজ্ঞেস করার, ভাইয়ের বাড়ি তো ডোমকল, দেখা গেল সিলেক্ট হয়ে গেলেন আপনি, আপনি তাহলে কি এখানে থেকে অভিনয় করবেন না যা আশা করে অভিনয় করবেন, কীরকম ইচ্ছা আছে?
তখন সেটা ডিটেল
পরে ভাবা যাবে তাই তো?
পরে ভাবা যাবে।
মানে আগে সিলেক্ট তো হয় তাই না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বললে দেখতে পারলেন বন্ধুরা, মানে সে ডোমকল থেকে এসে তার ফুল কনফিডেন্স বুঝতে পারা যাচ্ছে, মনে হচ্ছে সিলেক্ট হয়ে যাবে। আগামী দিন কিন্তু পল্লীগ্রাম টিভিতে দেখতে চলেছেন এই ভাইকে। ভাইয়ের নাম?
সাদুদ্দিন সরকার।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, অডিশন দিতে ব্যস্ত, লিখতে ব্যস্ত, দেখতে পাচ্ছেন এই যে অডিশন হচ্ছে। তো ভাই আপনার নাম?
My name is Abul Kayes.
আপনার বাড়ি কোথায়?
বাড়ি বহরমপুর।
বহরমপুর থেকে চলে এসেছেন এখানে তাই তো অডিশন দিতে?
কি করব, কিছু করার নেই, জীবনে কিছু করতে হবে, তাই ভাবলাম একটু অডিশন দিয়ে সাকসেসের দিকে যাই।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এখানে বহরমপুর থেকে লোক চলে এসেছে অডিশন দিতে, সব লেখালেখি শুরু করছে। এখান এটা দিয়ে জমা দেবেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো কি মনে হচ্ছে, পারবেন তো মনে হচ্ছে? হ্যাঁ, কনফিডেন্স কিরকম আছে?
দেখা যাক, কনফিডেন্স পাবো, কিন্তু ওরা যদি দেয় তাহলে এবার যদি ওরা।
ফুল, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
এখানে দেখতেই পাচ্ছ সব থেকে ডেঞ্জারাস ভিলেনের এখন অভিনয় করে যে অ্যাক্টারটা, সেই অ্যাক্টারটার সামনে আমি দাঁড়িয়ে আছি এখন। তো এদের যেহেতু ভিডিও করা মানা, তাই আমি দূর থেকে একটু যতটুকু ক্যাপচার করেছি তোমাদের সামনে তুলে ধরলাম।
দেখতে পাচ্ছেন আমরা আরো কিছু ভাইকে পেয়ে গেছি সব।
এই সেই ডেঞ্জারাস ভিলেন।
তো তোমার নাম কি ভাইজান?
শ্যামামন,
বাড়ি কোথায় তোমার?
মুর্শিদাবাদ,
মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ কোথায়?
রানীনগর থানা।
রানীনগর থানা। তো অডিশন দেওয়া হয়ে গেল?
হ্যাঁ,
মোটামুটি তোমরা কজন এসেছো?
10 জন।
কেমন অডিশন হলো?
ভালোই হলো।
কি মনে হচ্ছে, চান্স পাওয়া মনে হচ্ছে?
না, অত লোকের ভিতর তো চান্স পাওয়া একদমই মুশকিল।
ইম্পসিবল, তাই তো?
হ্যাঁ।
তো তুমি তো চেষ্টা করেছো, তাই তো?
হ্যাঁ, চেষ্টা করছি।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন এরা মুর্শিদাবাদ রানীনগর থেকে এসেছে। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকো।
তো বন্ধুরা, এখানে কিন্তু আমি অনেক খোঁজাখুঁজি করেছি শফিককে, কিন্তু কেউ বলতে পারেনি শফিক বাড়িতেও নেই। তাহলে শফিক কোথায় আছে? হ্যাঁ বন্ধুরা, দেখতে চাইলে এই ভিডিওর নেক্সট ভিডিওতে আসবে শফিক কোথায় আছে। হ্যাঁ, আমি সব ক্যাপচার করেছি, কোথায় আছে, কোথায় প্রোগ্রাম করেছে, সমস্ত তথ্য তুলে ধরেছি। এর পরের ভিডিওতে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি আমি নিয়ে আসছি। বন্ধুরা, তোমরা যদি শফিকের ভিডিও দেখতে চাও তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।